আমাদের এই ছোট্ট আয়োজনে কিন্তু অংশীদারিত্ব হয়েছে আমাদের ছোট ভাই মাজেন। সে মূলত কন্টেন্ট মনিটাইজেশন পাইছে দেখে কিন্তু আমাদের এই ট্রিটটা দিচ্ছে। আপনারা ভিডিও দেখবেন।
হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। মূলত আমরা এসেছি ফ্যামিলি বাজার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আসার মূল কারণ হলো আমার ছোট ভাই মাজেম কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তাই আমাদের নিয়ে এখানে ট্রিট দিতে এসেছে। এই রেস্টুরেন্টের বর্ণনা আমি একটু পরে দিব। আমার ছোট ভাই মাজেম কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে সেই সম্পর্কে বলবো। দেখেন, মাজেম দীর্ঘ 3 বছর কাজ করে সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে এবং নিয়মিত কিন্তু সে ভিডিও আপলোড দিয়েছে, সেই জন্যে কিন্তু ফেসবুক থেকে তাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে। আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চান তাহলে কিন্তু আপনারা এখানে লেগে থাকতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। দেখেন, সফলতা কিন্তু একবারই আসে না, সেটাকে ধৈর্য ধারণের মাধ্যমে এবং চেষ্টার মাধ্যমে কিন্তু আপনাদেরকে অর্জন করতে নিতে হবে। সেই অর্জনের মাধ্যমেই কিন্তু ছোটো ভাই মাজেম কিন্তু দীর্ঘ 3 বছর পর সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চান মাজেমের মতো, তাহলে কিন্তু এখানে প্রচুর পরিমাণ সময় দিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু এই সোশ্যাল মিডিয়া থেকে ফেসবুক প্ল্যাটফর্ম বলেন আর ইউটিউব বা টিকটকই বলেন, এখান থেকে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য ধারণ করতে হবে এবং এখানে লেগে থাকতে হবে। আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড দেন এবং লেগে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনার ধৈর্য না থাকে, আপনার যদি কাজ করার মতো যদি ইচ্ছা যদি না থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা অর্জন করতে হলে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ সময় দিতে হবে এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। আর এই সুন্দর সুন্দর কন্টেন্টের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে সফল হতে পারবেন। আর সফল হওয়ার জন্য বেশি কিছু লাগে না। আপনি যদি চেষ্টা, ধৈর্য এবং আপনার কাজের যদি স্পৃহা থাকে তাহলে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে বা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনি কিন্তু এক নিমেষেই কিন্তু উড়ে যেতে পারবেন। দেখুন, এই প্ল্যাটফর্ম থেকে কাজ করতে হলে কিন্তু আপনাকে মূলত ধৈর্য এগুলো মেনেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। আপনি যদি এগুলো মেনে যদি কাজ না করেন তাহলে কিন্তু কখনোই কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তাই লেগে থাকেন, একদিন না একদিন সফলতা পাবেন। এইবার আমি ফ্যামিলি বাজার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সম্পর্কে আলোচনা করব। এটা অবস্থিত শেরপুর থানা, বগুড়া জেলায় অবস্থিত। এই রেস্টুরেন্টের ঠিকানা হাটখোলা রোড, সান্যালপাড়া, শেরপুর, বগুড়া। এই রেস্টুরেন্টে ফাস্টফুড, থাই, বাংলা খাবার এবং ভারতীয় খাবার সহ জুস সবই পাওয়া যায়। আপনারা চাইলে বন্ধু বান্ধব সপরিবার নিয়ে এখানে আড্ডা দিতে পারবেন এবং বসার মনোরম পরিবেশ আছে এবং সুন্দর পরিবেশে কিন্তু আপনি এখানে সময় কাটাতে পারবেন।
আমাদের এই ছোট্ট আয়োজনে কিন্তু অংশীদারিত্ব হয়েছে আমাদের ছোট ভাই মাজেন। সে মূলত কন্টেন্ট মনিটাইজেশন পাইছে দেখে কিন্তু আমাদের এই ট্রিটটা দিচ্ছে। আপনারা ভিডিও দেখবেন।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।